সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এখন আমি স্কুল থেকে চলে এসেছি বাচ্চাকে নিয়ে। আসার পরে দেখি আমার শাশুড়ি এখানে রান্না করছে, গরুর মাংস রান্না করে ফেলেছে, করলা ভাজি রান্না করেছে, আর এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছে। রুই মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করবে, মাছও ভেজে নিয়েছে, সব কিছুই রান্না চলছে। আমি স্কুল থেকে চলে এসে দেখি প্রায় সব রান্নাই শেষ। এখন মাছের তরকারিটা হয়ে গেলে রান্না দুপুরে একবারে কমপ্লিট। আজকে হঠাৎ করে আমার মেঝো দেবর বিদেশ থেকে চলে এসেছে, সবাইকে সারপ্রাইজ দিয়েছে। 2 সপ্তাহের ছুটি পেয়েছিল, তাই না জানিয়ে আজকে চলে এসেছে। আর এখানে আমার শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে। আমরা আগ যখন প্লেনে উঠেছে তারপরে জেনেছি, আগের দিন রাত 9টার দিকে জেনেছি যে আজকে আসবে, তাই আমরা সকাল সকাল রান্নাবান্না আয়োজন করে ফেলেছি। এখানে আগে সকালে ঘুম থেকে উঠে আমি ডাল রান্না করেছিলাম, ভাত রান্না করেছি, আলু ভর্তা করেছি, আর এখানে দেখি করলা ভাজিগুলো রান্না করেছি। এই করলাগুলো কিন্তু আমি কিছুদিন আগে আমাদের বাড়ি থেকে তুলেছিলাম, 2 দিন আগে, সেটা আর ভাজি করা হয়নি, আজকে ভাজি করলাম। আর এরপর আবার আমার শাশুড়ি মা রান্না করেছে ভাত, তারপরে এখানে রান্না করেছে মাছের ঝোল রুই মাছ দিয়ে আর পটল আলু দিয়ে, আর এখানে গরুর মাংস রান্না করেছে। এখন ডাল, তারপরে গরুর মাংস, মাছের ঝোল, আলু ভর্তা এগুলো দিয়ে সবাই মিলে নাস্তা করবো। আর সকালে ভাতও রয়ে গিয়েছে। সকালে যে রান্না করেছি ডাল, আলু ভর্তা, ভাত, এগুলো কিন্তু খাওয়া হয়নি। আমরা যে স্কুলে অল্প অল্প করে খেয়ে গিয়েছি সেগুলোই খাওয়া হয়েছে, আর খাওয়া হয়নি। আগের দিনের তরকারি কিছু রয়ে গিয়েছিল। এই তো আমার দেবর কিন্তু চলে এসেছে। চলে এসে বাচ্চাদের জন্য এয়ারপোর্ট থেকে কিছু চিপস কিনে এনেছে, চকলেট কিনে এনেছে। হঠাৎ করে যেহেতু এসেছে তাই তেমন কিছু আর কেনাকাটা করতে পারেনি। এই চিপস চকলেট বাচ্চারা মজা করে খেয়ে নিচ্ছে। এখানে আমার 2 ছেলের জন্য আমার শাশুড়ি মা চকলেট দিয়েছে, তারপর চিপস দিয়েছে। ওরা সবাই মজা করে চকলেট চিপস খাচ্ছে। আজকে আর তেমন কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু আমি স্কুলে চলে গিয়েছিলাম আর আস্তে আস্তে সব রান্নাবান্না শেষ। এরপর দিন আবার আমি সকালবেলা নাস্তা রান্না করার জন্য চলে এসেছি। সকালে আলু ভাজি করছি পেঁপে দিয়ে, আর রুটি বানাবো। এই নাস্তা তৈরি করতে করতে হঠাৎ করে শুনি আমার খালা শাশুড়ি আসবে আজকে আমার দেবরকে দেখতে, আর সাথে আমার খালাতো ননদের শাশুড়ি আর তার মেয়েও আসবে। আর আমার খালা শাশুড়ি কিন্তু রুটি নাস্তা করতে পারে না, তার জন্য ভাত রান্না করতে হবে। তাই রুটি নাস্তার পাশাপাশি আবার আমি ভাত, ভর্তা এগুলো আয়োজন করেছিলাম, আর সাথে ডিম ভেজে দিয়েছিলাম। ওরা কিন্তু ভর্তা দিয়ে খুব মজা করে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছিল, আর আমরা সবাই রুটি খেয়েছি। ওদের জন্য অল্প করে ভাত রান্না করেছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখানে হাফ কেজি ভাত রান্না করেছি আর আলু সেদ্ধ দিয়েছি, আর সাথে ভেন্ডি ভর্তা আর শুটকির ভর্তা তৈরি করব। আর যখন তারা আসবে তখন ডিম ভেজে দেবো। এখনও আসেনি, তাই এখন ডিম ভেজে দিইনি, কারণ ডিম ঠান্ডা হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এই তো এখানে শুটকির ভর্তা আর ভেন্ডির ভর্তা একেবারে রেডি করে ফেলেছি। এখন আলুর ভর্তাটা তৈরি করে তারপর চলে এসেছি ওপরে। আলু ভর্তাগুলো আর ভেন্ডি ভর্তা, শুটকির ভর্তাগুলো অনেক বেশি মজা হয়েছিল, আমরা দুপুরবেলা খেয়েছিলাম। এখানে অল্প কিছু ভাতও রান্না করেছি। এখন সব কিছু ওপরে নিয়ে চলে যাওয়ার পর আমি নাস্তা করে নিচ্ছি রুটি আর আলু ভাজি। আমি তো ভাত খাবো না, কারণ সবার জন্যই রুটি বানিয়েছিলাম, সবাই রুটি খেয়েছে, আর এখানে আমিও রুটি খেয়ে নিচ্ছি। আর এইভাবে রুটি নাস্তায় সকালে বেশি ভালো লাগে, ভাত খেলে কিন্তু শরীর অনেক বেশি ভার ভার লাগে, তাই রুটি খেয়ে নিলাম, ভাত আর খাইনি। নাস্তা টাস্তা করা হয়ে গিয়েছে। এখানে আমার দেবর কিন্তু অনেকগুলো ভাজা পোড়া নিয়ে এসেছে মেহমানদের জন্য, তারাও খাবার খেয়েছে একটু আগে, আর এখন এগুলো কেউ খেতে চাচ্ছে না। এখানে বেশ অনেকগুলো সিঙ্গারা, পুরি, তারপরে সমোচা এনেছে। এখন সবাইকে অল্প অল্প করে খেতে দিলাম, যে যতটুকু পারছে খেয়ে নিচ্ছে, পরে আবার খেতে পারবে। ঘরে রেখে দিয়েছি সব কিছুই। আর আমাদের বাড়িতে কাজ করার জন্য লোক নিয়েছে, তাদেরকেও কিছু দিয়ে এসেছি খাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু।